Welcome to new session. তোমরা যারা এএনএম এবং জিএনএম এর এন্ট্রান্স এক্সামের জন্য ফর্ম ফিল আপ করেছো বা এখনও যারা ফর্ম ফিল আপ করোনি, অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও। একুশ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই ফর্ম ফিল আপটা করে নেবে, তারপরে কিন্তু আর ডেট পাবে না। এক মাস টাইম দিয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। একুশে মার্চ ফর্ম ফিল আপ শুরু হয়েছে, একুশে এপ্রিল পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে। তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও যারা করোনি। তোমাদেরকে আমি কিছু ইনফরমেশান আজকে আমি বলবো বলেছিলাম যে তোমরা কিভাবে ক্লাস রুটিন সাজাবে, সিলেবাস কমপ্লিট করতে হলে কিভাবে পড়াশোনা করবে, তোমাদের মূল সিলেবাসটা কিভাবে শেষ করতে হলে কোন কোন টাইমে কোন কোন বিষয় পড়বে এবং কোন কোন সাবজেক্ট কভার করতে হবে, কোথা থেকে পড়তে হবে, এই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। মন দিয়ে শেষ পর্যন্ত এই ক্লাসটি দেখো। অনেক স্টুডেন্ট যারা ব্যাচে পড়ছে তারা কিন্তু অলরেডি অনেকটাই অ্যাডভান্স লাইনে চলে গেছে বা এগিয়ে গেছে। যারা নতুন প্রিপারেশান শুরু করছো, প্রথম প্রিপারেশান নিচ্ছ বা যারা প্রথম পরীক্ষা দিচ্ছ এবছর, তাদের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, তোমাদের এন্ট্রান্স এক্সাম ক্লিয়ার করতে হলে শুধুমাত্র বেশি পড়লে হবে না, তোমাকে মাথা খাটাতে হবে যে কম পড়ে, অর্থাৎ ট্রিক্স জানতে হবে কম পড়ে কিভাবে বেশি নাম্বার পাওয়া যায়। তার জন্য সর্বপ্রথম তোমাকে কি করতে হবে, সর্বপ্রথম তোমাকে সিলেবাসটা জানতে হবে। আমি সিলেবাস নিয়ে ভিডিও দিয়েছি বা সিলেবাসটাও আমি দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবে। জীবন বিজ্ঞান থেকে টোটাল পঞ্চাশ নাম্বারের কোশ্চেন, ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান থেকে পঁচিশ নাম্বারের কোশ্চেন, ইংলিশ থেকে পনেরো নাম্বার, ম্যাথমেটিক্স থেকে দশ নাম্বার, জেনারেল নলেজ থেকে দশ নাম্বার, রিজনিং থেকে পাঁচ নাম্বার, টোটাল একশো পনেরো নাম্বারের কোশ্চেন হবে। সেখানে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানে থাকবে, সেগুলো আমি আলোচনা করেছি, সেগুলো জানতে পারো। এই সিলেবাসটা জানার পর তারপরে তোমার কাজ হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কালেক্ট করা। অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে এএনএম এবং জিএনএম এর এন্ট্রান্স এক্সাম হচ্ছে, অর্থাৎ দু হাজার একুশে শিফট ওয়ানের কোশ্চেন, শিফট টু এর কোশ্চেন, দু হাজার বাইশের শিফটের ওয়ানের কোশ্চেন, শিফট টু এর কোশ্চেন এবং দু হাজার তেইশের একটি পরীক্ষা হয়েছিল শিফট ওয়ানে, সেই কোশ্চেন কালেক্ট করবে। অনেকে বলবে স্যার এই কোশ্চেনগুলো আমরা পাবো কোথায়? কোশ্চেন আমরা পেলাম কিন্তু অ্যান্সারটা কোথায় পাবো? তোমরা প্লে স্টোর থেকে ANM GNM preparation, দেখো এটা দেখাচ্ছে, প্লে স্টোর থেকে GNM ANM preparation এটা লিখে সার্চ করবে, প্লে স্টোরে এই অ্যাপটা পেয়ে যাবে। এই অ্যাপে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, সাজেশানসের মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে, কোশ্চেন সঙ্গে উত্তর। এখান থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কালেক্ট করবে, পড়বে। তারপরে কি করবে, বিভিন্ন টেক্সট বুক ফলো করার চেষ্টা করবে। টেক্সট বুক মানে ক্লাস নাইন এবং ক্লাস টেনের জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান সিলেক্ট করবে, যেগুলো বিভিন্ন বাচ্চাদের কাছে তোমরা পাবে ক্লাস নাইন টেনের। সেখান থেকে টেক্সট বুকগুলো এক এক করে লাইন পড়বে। তারপরে কি করবে, প্রত্যেকটা সাবজেক্টের যেমন ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স ক্লাস নাইনের এবং ক্লাস টেনের সিলেবাস দেওয়া হয়েছে, কিন্তু তোমরা দেখবে যে ক্লাস নাইন টেনের কোন চ্যাপ্টারগুলো থেকে দেওয়া হয়েছে কোশ্চেনগুলো, সেগুলো আমরা কিন্তু আলোচনা করছি। আর ডিটেলসে আমরা এগুলো ব্যাচে পড়াচ্ছি, সেগুলো আমরা বলছি পরবর্তীকালে। তারপরে দেখো জেনারেল নলেজের যে কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে, তারপরে ওই অ্যাপেই তুমি কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিসে দেখবে বিভিন্ন কোশ্চেন দেওয়া আছে, একটু দেখে নেবে। আর লজিক্যাল রিজনিং থেকে খুব সহজেই নাম্বার তোলা যায়, এগুলো যারা একদম পারো না, আমি দেখো প্লে লিস্টে এর আগের বছরে দু হাজার তেইশেরও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, তোমরা দেখতে পারো। সেখানেও কিন্তু আমি প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করেছিলাম, সেই সকল কোশ্চেন অ্যান্সার তোমাকে জানতে হবে। কিন্তু তোমরা অনেকেই একটা ভুল করো, বিভিন্ন গাইডের বুক নাও। বর্তমান দিনে বিভিন্ন রেফারেন্স বুক চলে এসছে, ওগুলো তোমরা পড়ো, কিন্তু একটু খেয়াল করে দেখবে বিভিন্ন রেফারেন্স বুক বা গাইড বুক থেকে কোশ্চেন পরীক্ষায় আসছে না। কারণ কি? কারণ প্রত্যেক বছর কম্পিটিশান যেহেতু বাড়ছে, সেই জন্য তোমাকে অ্যাডভান্স লাইন পড়তে হবে। আর অ্যাডভান্স টাইপের কোশ্চেন জানতে হলে তোমাকে হয় ব্যাচে পড়তে হবে, না হলে নিজেকে নিজে নিজে খেটে খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা line by line text book ধরে পড়তে হবে। আমরা ব্যাচে পড়াচ্ছি, আমাদের নতুন ব্যাচ একটা চলছে, নতুন ব্যাচে অ্যাডমিশান আমরা নিচ্ছি। এর আগেও আমরা ব্যাচ করেছিলাম, একটা ব্যাচে অলরেডি সিলেবাস প্রায় কমপ্লিট, আরও একটা নতুন ব্যাচ শুরু করছি। নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, চাইলে অ্যাডমিশান হতে পারো। টোটাল আমরা পাঁচশো নিরানব্বই টাকা নিচ্ছি পরীক্ষার আগে পর্যন্ত, টোটাল পাঁচশো নিরানব্বই টাকা। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে কম খরচে আমরা পড়াচ্ছি এবং আমাদের সিলেকশান রেট প্রত্যেক বছর অন্যান্যদের তুলনায় অনেক বেশি, কারণ আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে এমনভাবেই পড়াই, চেষ্টা করি প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক কনসেপ্ট যাতে ক্লিয়ার হয়, সাজেশান সেট, মক টেস্ট এগুলো করানো হয়। অল্প খরচ হলেও যেহেতু অনলাইনে পড়ানো হচ্ছে, যদি মন দিয়ে পড়ো সমস্ত কিছু তোমার হাতের মুঠোয় থাকবে, তোমাকে নিজেকে টাইম বাই টাইম পড়তে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো যারা ব্যাচে অংশগ্রহণ করতে চাও, নতুন ব্যাচে ভর্তি চলছে, ভর্তি হতে পারো। আর যারা ক্লাস রুটিন সাজাতে চাও যে কিভাবে পড়বো, কোন সাবজেক্ট কখন পড়বো, তোমাদের যে টোটাল ছটা সাবজেক্ট, এই ছটা সাবজেক্ট তুমি তো আর একদিনে পড়তে পারবে না, সেই জন্য তোমাকে তিনটে তিনটে করে সাবজেক্ট ভাগ করতে হবে। মানে সারাদিনে তুমি তিনটে সাবজেক্ট পড়বে। কত সময় পড়বে? পার সাবজেক্ট এক ঘন্টা করে।
তোমার নিজের টাইম যখন মেনটেন করতে পারছো, মনে করো তুমি সকালবেলা সাতটা থেকে আটটা পর্যন্ত পড়বে, তাহলে জীবন বিজ্ঞান পড়লে সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত, তারপরে ভৌত বিজ্ঞান পড়বে। এইভাবে পড়াশোনা না করে প্রথমে তুমি যদি সকালে জীবন বিজ্ঞান বই পড়ো, তাহলে তুমি বিকেলে ম্যাথমেটিক্স প্র্যাকটিস করবে এবং সন্ধেবেলা লজিক্যাল রিজনিং এবং জেনারেল নলেজটা একটু দেখার চেষ্টা করবে। সবচেয়ে বেশি পড়বে জীবন বিজ্ঞান বই, কারণ জীবন বিজ্ঞান থেকে পঞ্চাশ নাম্বারের কোশ্চেন প্রত্যেক দিন জীবন বিজ্ঞান বই তোমাকে পড়তে হবে। জীবন বিজ্ঞানের কোশ্চেনের লাইনটা অ্যাডভান্স লাইনে নিয়ে চলে যাওয়া হচ্ছে পরপর, সেই জন্য তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে মন দিয়ে পড়তে হবে। আর ভৌত বিজ্ঞান থেকে প্রত্যেক বছর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কপি করা হচ্ছে। আমি এখনও বলছি এই অ্যাপটি ইনস্টল করো, GNM ANM preparation app. এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার সমেত প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, সেখান থেকে কোশ্চেনগুলো একবার দেখে নেবে। তারপরে প্রত্যেক দিন না পারো একদিন ছাড়া একদিন, বিশেষ করে তোমরা ভৌত বিজ্ঞানটা দেখবে যারা দুপুরবেলা পড়ে তাদের বেশি মনে থাকে, যেটা আমি ফলো করি। সকালবেলা যদি আমি জীবনবিজ্ঞান পড়াই, চেষ্টা করি আমি ভৌত বিজ্ঞানটা বিকেলবেলা বা দুপুরবেলা পড়ানোর, কারণ স্টুডেন্টরা ওইভাবে বেশি মনে রাখতে পারে। আর ম্যাথমেটিক্সটা রাত্রের দিকে পড়ানো হয় বা বিকেলবেলা জেনারেল নলেজটা পড়লে বেশি মনে থাকে। এইভাবে ক্লাস রুটিনগুলো নিজেদের মতো করে সাজাবে, যখন তুমি টাইম পাবে সেই টাইমটা মেনটেন করে পড়বে। আর আমরা প্রত্যেক দিন প্র্যাকটিস সেশন ইউটিউবে করাবো। প্র্যাকটিস সেশন করতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা নতুন ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। কন্টিনিউ এইভাবে আমরা পরীক্ষার আগে পর্যন্ত প্র্যাকটিস করাবো। তোমাকে নিজেকে পড়তে হবে। আমরা ব্যাচে যে পড়াচ্ছি, কনসেপ্ট ক্লিয়ার করছি, বোঝাচ্ছি, কিন্তু তোমাকে নিজেকে টাইম মেনটেন করতে হচ্ছে। আমরা ব্যাচে সন্ধ্যে সাতটা থেকে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করাচ্ছি, কিন্তু সারাদিন তো টাইম আছে। যারা আমার ব্যাচের স্টুডেন্ট ক্লাসটা দেখছো, সারাদিন তো টাইম আছে। তাহলে সারাদিনে তুমি সকালবেলা কি করলে, জীবনবিজ্ঞান বই পড়লে, দুপুরবেলা ভৌত বিজ্ঞান বই পড়লে, বিকেলবেলা কি করলে, জেনারেল নলেজ বা হচ্ছে জিকে দেখলে প্রথম দিন। দ্বিতীয় দিন জীবনবিজ্ঞান বই সকালে পড়বে, কিন্তু দুপুরবেলা ম্যাথমেটিক্স বই পড়তে পারো বা রিজনিং চেষ্টা করতে পারো। আর ইংলিশটা একদম ইংলিশে পাতি কোশ্চেন দেওয়া হয়। কেন বলছি পাতি question? Spelling mistake, synonym, antonymy, group verb, preposition, voice change, এই চ্যাপ্টারগুলো থেকে একদম ইজি কোশ্চেনগুলো দেওয়া হয়। গ্রামাটিক্যাল পোর্শন এখানে নেই, মুখস্থের জিনিস আছে। প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে ফোনে চেষ্টা করবে বিভিন্ন অ্যান্টোনমি, সিনোনমি, তারপরে স্পেলিং ইরর, কমন ইরর, তারপর হচ্ছে ন্যারেশন চেঞ্জ, প্রিপোজিশান বা হচ্ছে স্পেলিং মিস্টেক, এইগুলো কালেক্ট করে নিজেদের মতো করে পড়তে।
প্রত্যেকদিন একটু একটু করে ইংলিশ পড়লে সহজেই কিন্তু ইংলিশে দশের ওপরে নাম্বার তোলা যায়। যারা আমার ব্যাচে পড়ে তাদেরকে আমি এমন কিছু সাজেশান পিডিএফ দিই, তারা কন্টিনিউ ক্লাসও করে, সঙ্গে সেই সাজেশান পিডিএফগুলো পড়লে তারা কিন্তু অনায়াসেই ভালো নাম্বার পরীক্ষায় তোলে। কারণ ব্যাচে আমরা প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক পড়াই। তোমরা যদি পারো ব্যাচে অংশগ্রহণ করতে পারো, যদি না পারো নিজেরা নাইন টেনের গ্রামার বইগুলো সিলেক্ট করে সেগুলো তোমরা কালেক্ট করবে, দিয়ে পড়াশুনো করবে। যে কোনো লেখকের হতে পারে, কারণ গ্রামাটিক্যাল জিনিস তো এখানে দেওয়া নেই, তোমাকে মুখস্থের জিনিস, যেমন গ্রুপ ভার্ব মানে ফ্রেজাল ভার্ব, সিনোনমি অ্যান্টোনমি মানে সমার্থক শব্দ বিপরীতার্থক শব্দ, তারপরে ওখানে স্পেলিং মিস্টেক মানে স্প্লিট রাইটলি স্প্লিট রংলি মানে সঠিক বানান কোনটার আছে ভুল বানান কোনটার আছে, এইভাবে কোশ্চেন দিচ্ছে, বা বিভিন্ন কমন ইরোরের কোশ্চেন দিচ্ছে, প্রিপোজিশনের কোশ্চেন দিচ্ছে, এইগুলো তোমাকে নিজেকে একটু পড়তে হবে দেখে। আর লজিক্যাল রিজনিং একদম ইজি, এগুলো আমি তোমাদের ইউটিউবেই দেখিয়ে দেবো। সাধারণ জিনিস, পাঁচ থেকে ছটা যদি চ্যাপ্টার পড়ো, মিনিমাম আমরা ব্যাচে দশটার মতো চ্যাপ্টার পড়াই, তার মধ্যেই পাঁচের পাঁচ নাম্বার স্টুডেন্টরা পেয়ে থাকে। এখানে কোনো চাপ নেওয়ার দরকার নেই, রিজনিং থেকে পাঁচের পাঁচ নাম্বার অনায়াসেই পাওয়া যায়। আর জেনারেল নলেজ থেকে মোটামুটি প্রত্যেক দিন জেনারেল নলেজ দু চারটে করে অংশগ্রহণ করো, আমাদের ক্লাসে অংশগ্রহণ করো, বা হচ্ছে জেনারেল নলেজ প্রত্যেক দিন কালেক্ট করে প্রত্যেকদিন দু চারটে করে পড়তে থাকো। পাঁচ নং পঁয়তাল্লিশ অর্থাৎ সাড়ে চারশো থেকে পাঁচশোটা কোশ্চেন তুমি পড়ছো পরীক্ষার আগে, তাহলে এইভাবে পড়তে থাকলে পরীক্ষায় অনায়াসেই কমন পাবে। বা জেনারেল নলেজের কোশ্চেন প্রত্যেক বছর বিভিন্ন জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পরিবেশ এই জায়গাগুলো থেকে তুলছে, যেগুলোর সাধারণ কনসেপ্ট তোমাদের আছে বা এগুলো আমি পড়াচ্ছি, কন্টিনিউ ক্লাস করো, আশা করি পারবে। তারপরে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সের ক্লাস আমরা কন্টিনিউ করাচ্ছি, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস কনসেপ্ট দিচ্ছি, এই ক্লাসগুলো করো। সাধারণ জিনিসের কোশ্চেনগুলো আসে, যেমন অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, শতকরা, তারপরে ওখানে ত্রিকোণমিতি, লগারিদম, তারপরে ওখানে হচ্ছে অংশীদারি কারবার, অনুপাত সমানুপাত, গড়, তারপরে লাভ ক্ষতি বললাম, তারপর হচ্ছে ত্রিকোণমিতিও বললাম, বিভিন্ন পরিমিতি থেকেও দু চারটে কোশ্চেন দেয়। এইগুলো যদি এই চ্যাপ্টারগুলো পড়ো অনায়াসেই সলভ করা যাবে কোশ্চেন। নাম্বার সিস্টেমটাও দেখে রাখবে একটু, গসাগু লসাগুটাও একটু দেখে রাখবে, তাহলে এখান থেকে যদি তোমরা পড়ো অনায়াসেই কিন্তু ভালো নাম্বার তুলতে পারবে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে থেকে। আর ফিজিক্যাল সায়েন্সের কিছু ম্যাথ হয় যেগুলো আমি আলোচনা করি বললাম, আমি রুটিনটা বললাম, নিজেদের মতো করে রুটিন সাজাতে বললাম, আশা করি নিজেরা নিজেদের মতো করে রুটিন সাজাবে। আমি একটা নির্দিষ্ট রুটিন বলে দিলাম, ওই টাইমটা তুমি মেনটেন করতে পারলে না, তাহলে সেখানে আমার রুটিনটা বলা কিন্তু ঠিক হলো না। মোটামুটি তুমি চাইবে প্রত্যেকদিন তিনটে সাবজেক্ট পড়া, জীবনবিজ্ঞানটা কমন, বাকি সাবজেক্টগুলো ঘুরিয়ে ফিরিয়ে পড়বে, নিজের মতো করে যখন টাইম পাবে রুটিনটা করবে। তুমি যদি সকালে টাইম পাও সকালে, প্রত্যেকটা সাবজেক্ট এক ঘন্টার বেশি পড়বে না, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বেশি একটা সাবজেক্টের পড়লে অন্যান্য সাবজেক্ট পড়তে ইচ্ছে করে না। প্রত্যেকটা সাবজেক্ট ঘুরিয়ে ফিরিয়ে পড়ো, দেখবে পড়তেও ভালো লাগছে, মনেও আছে। বিভিন্ন প্র্যাকটিস সেশনে অংশগ্রহণ করো, এই অ্যাপে প্র্যাকটিস সেশন চলছে, প্র্যাকটিস চলছে, মক টেস্ট চলছে, এইগুলো করো, ফ্রিতে পাবে, কোনো রকম অসুবিধা হবে না। G N M A N M preparation app install করে ওখানে কোশ্চেন অ্যান্সার যেগুলো দিচ্ছে সেগুলো তোমরা দেখতে থাকো, আশা করি কোনো রকমের অসুবিধা হবে না। যদি কোনো রকমের অসুবিধা হয় কমেন্ট করবে। প্রিপারেশান সঠিকভাবে নিতে না পারলে আমাদের ব্যাচে অংশগ্রহণ করো। যদি অল্প খরচে পড়তে চাও, কম কষ্ট করতে চাও, যে এত আমরা বই কোথায় পাবো, জোগাড় করতে পারছি না, এত পড়তে পারছি না, আমরা ব্যাচে অংশগ্রহণ করে সমস্ত কিছু কালেক্ট করে পড়াশোনা করতে চাই, পারো। পরীক্ষার আগে আমরা সিলেবাস কমপ্লিট করে দেব। যেহেতু নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, প্রত্যেক দিন একদিন একটি ক্লাস, একদিন দুটো ক্লাস, এইভাবে ক্লাস করে করে আমরা পরীক্ষার আগে পর্যন্ত সিলেবাস কমপ্লিট করব। তারপরে মক টেস্ট দেবো, মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শর্ট মক টেস্ট, পরীক্ষার আগে দশ দিন দশটি ফুল মক টেস্ট এবং সাজেশানসের মক টেস্ট, এইগুলো আমরা কন্টিনিউ দেবো। দেখবে পরীক্ষার আগে পর্যন্ত সব কিছু তোমার ক্লিয়ার চলে এসছে। আর যারা এবছর প্রথম পরীক্ষা দিচ্ছ, চেষ্টা করো প্রথমবারেই যাতে তোমরা চান্স পাও, কারণ প্রথমবারেই নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরাই কিন্তু চান্স পেয়ে যায়। পরবর্তীকালে যারা অ্যাডভান্স লেভেলে বা অ্যাডভান্স লাইনে চলে যায় পরের বছর, তারাও চান্স পেয়ে যায়। কারণ কোনো বছর আমি কোনো স্টুডেন্টকে দেখতে পেলাম না যারা দু তিন বছর প্রিপারেশান নেওয়ার পরে চান্স পায়নি। কারণ এই লাইনে এই লাইনে পড়াশোনা করতে হলে তোমাকে একটু মাথা কাটাতে হবে। তোমরা রানিং স্টুডেন্ট, পড়াশোনা করলে অনায়াসেই ভালো জায়গায় যেতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্ত। এগুলো তোমাদের জানানোর দরকার ছিল, অনেকেই রিকোয়েস্ট করেছিলে বলার জন্য, আমি বললাম। আর আমরা কন্টিনিউ দেখবে তিন চারটে করে ক্লাস দিচ্ছি, লাইভ ক্লাস হচ্ছে, অংশগ্রহণ করো ক্লাসে, প্লেলিস্ট চেক করো, প্রত্যেকটা ক্লাস পরপর সাজিয়ে দিয়েছি। যারা ক্লাস মিস করেছো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ব্যাচে অংশগ্রহণ করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে।